না, কিন্তু টাকা 50,000 নিতেও ভুলেন না। এই লোক দিয়ে যদি কিয়ামত পর্যন্ত ওয়াজ শোনেন, ওই সমাজের সভ্যতার কোনো ছোঁয়া লাগবে না, ওই সমাজের চোরগুলো ডাকাত হয়ে যাবে। আর যদি কোনো আল্লাহওয়ালা দিয়ে যদি মাহফিল করেন গো, অন্তত সমাজের চোরগুলো নামাজি কমসে কম হয়ে যাবে।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। নূরিয়া দরবার শরীফ।
দরুদ শরীফ পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা রাসূলিল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা হাবিবিল্লাহ।
সম্মানিত শ্রোতা মণ্ডলী, গভীর মনোযোগ, আমি মূল আলোচনায় চলে আসছি। আল্লাহ পাক বলছেন, আমি আমার বান্দা বান্দিকে সৃষ্টি করেছি কিসের জন্য? ইবাদত করার জন্য। লিয়াবুদুন মানে আই লিয়ারিফুন, আই লিয়ারিফুন মানে দুনিয়াতে যা কিছু ইবাদত নামক আছে সেই কাজগুলো করার জন্য আমি আমার বান্দাকে সৃষ্টি করেছি। ও আল্লাহ পাক, কি কাজ করব? যখন যেই কাজ আমার নবী তোমাদেরকে বলবে সেই কাজগুলোই তোমরা করবে। একটা জায়গায় ফলো করবে, সেই জায়গাটা হচ্ছে আমার নবীকে, নবীকে।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আতা'না আল্লাহ ওয়া আতা'না রাসূল।
আল্লাহু আকবার।
আতা'না আল্লাহ, তোমরা আল্লাহ পাকের ইতাআত করো। কিভাবে ইতাআত করবেন? আল্লাহ পাককে কি দেখা যায় নাকি? আল্লাহ পাককে ছোঁয়া যায় নাকি? আল্লাহ পাককে ধরা যায় নাকি? আল্লাহ পাককে কেমনে ইতাআত করবেন? আল্লাহ পাক বলছেন অপশন 2, কথা কয় না, অপশন 2, টুটা বুঝেন তো? বাড়ির মহিলার পর্দা করতে হবে, কিন্তু আপনার ছেলে জন্মগ্রহণ করেছে, বাপ ছেলেকে নিয়ে হাঁটতেছে, বাপকে বলতেছে, কই আপনার মতো তো ছেলে চেহারা হইল না। তা বাপ বলতেছে, আরে মায়ের মতো হয়েছে। কথা কয় না। আচ্ছা বলেন তো দেখি, ওই লোক মারে দেখছে? কথা বুঝাইতে পারছি? অপশন 2, আল্লাহ পাক বলছেন কি ইবাদত করবে, কেমনে ইবাদত করবে, কোন জিনিসের ইবাদত করবে, কোথায় ইবাদত করবে, ফলো মি।
The prophet. কথা কয় না কাকে? আমার রসুল তোমাদের কাছে যেইভাবে, আমার রসুল তোমাদেরকে যেভাবে ইত্তেবা করতে বলছে, অনুসরণ করতে বলছে, অনুকরণ করতে বলছে, কিয়ামত পর্যন্ত তোমরা যদি আমার রসুলের ইত্তেবাগুলো পালন করো, অর্ডারগুলো ফলো করো, মনে রেখো, মনে রেখো, মনে রেখো বান্দা বান্দি আমার, মনে রেখো, নাম্বার 2 এর মধ্যে একও ঢুকে আছে। কথা কয় না? নাম্বার 2 এর মধ্যে এক ঢুকে আছে। এইবার দেখেন আল্লাহ পাক বলছেন এইভাবে যে, ও পৃথিবীর বান্দা বান্দি আমার, তোমরা গভীর মনোযোগ দিয়ে শোনো, আমি পৃথিবীকে এত রূপরেখা দিছি, এত রূপরেখা দিছি, এত সুন্দর করছি, এত সুন্দর করছি, কিন্তু আমার রসুলের রহমত কেন লাগলো? কথা কয় না। এই সূর্য আমাদের জন্য সাফিসিয়েন্ট না? চাঁদ আমাদের জন্য সাফিসিয়েন্ট না? তারকা আমাদের জন্য সাফিসিয়েন্ট না? বাতাস আমাদের জন্য সাফিসিয়েন্ট না? আচ্ছা বলেন তো দেখি, এই বাতাসে যদি অক্সিজেন না থাকে, গভীর মনোযোগ, এই বাতাসে মনে করেন 99% সৃষ্টি, এভরিথিং ওকে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই, সবকিছু ঠিক আছে, সৃষ্টির সবকিছু ঠিক আছে, এই যে এখানে যে প্যান্ডেল আছে সব ঠিক আছে, বিদ্যুৎ চলে গেছে, কথা কয় না, কে বক্তা কে মুসল্লি কে শ্রোতা কোনো খবর নাই। কথা বুঝাইতে পারছি? একটা জিনিস না থাকলে, এখানে সামিয়ানা না থাকলেও সমস্যা নাই, ঘেরা না থাকলেও সমস্যা নাই, ঠান্ডা একটু কম বেশি লাগবে, তাই না? মাইক না থাকলেও সমস্যা নাই, ভলিউম যতদূর যায় ততদূর কমসে কম শোনা যাবে। কিন্তু লাইট যদি না থাকে, আলোটা যদি না থাকে, বড্ড মুসিবত। কে কইতেছে? আমার কথা বুঝাইতে পারছি বাবা? তা আল্লাহ পাক সব কিছু সৃষ্টির মধ্যে দিয়ে নবীজির ব্যাপারে বলছেন, হাবিব আমার, সারা জাহানের জন্য আপনাকে রহমত করে পাঠাইছি। এখন রহমতটা জিনিসটা কি, রহমত কাকে বলে, বোঝা দরকার আছে না নাই? এখন পৃথিবী ভরা সব আছে, কিন্তু বাতাসের মধ্যে অক্সিজেন নাই। আপনি আমাকে বলেন তো দেখি, ওই জায়গায় মানুষ বাঁচবে না বাঁচবে না? আরে যেই বাতাসে অক্সিজেন নাই, চাঁদের দেশে অক্সিজেন আছে? বাতাস আছে, অক্সিজেন আছে? তাহলে চাঁদের দেশে মানুষ যায় না? কেমনে যায়? দুনিয়ার থেকে অক্সিজেন নিয়ে চাঁদের দেশে যায়। কথা বুঝাইতে পারছি? মানে এমন একটা হাইডেন গোপন এমন একটা জিনিস আল্লাহ পাক বাতাসের মধ্যে ঢুকাই দিছেন যে পৃথিবীর মানুষগুলোর কুল কায়নাতে সমস্ত বাতাস থাকলেও পৃথিবীর মানুষের বেঁচে থাকার জন্য দুনিয়ার বাতাস তার লাগবেই লাগবে।
সুবহানাল্লাহ।
কথা কয় না। দুনিয়া থেকে মানুষ যেইখানে বের হয়ে যাবে, তাকে বেঁচে থাকার জন্য দুনিয়ার বাতাস নিয়ে তাকে বের হতে হবে। কথা কয় না। আমার কথা বুঝেন নাই বাবা? তাহলে দুনিয়ার বাতাসের মধ্যে কি আছে? দেখা যায় নাকি? অক্সিজেন দেখা যায় নাকি? অক্সিজেনের রং বোঝা যায় নাকি? অক্সিজেনের কালার বোঝা যায় নাকি? কিন্তু মাগার না বোঝা গেলেও এই বাতাস ছাড়া মানুষ বাঁচবে না। তা আল্লাহ পাক বলতেছেন, আতিউল্লাহ, কথা কয় না, আতিউল্লাহ, তোমরা আল্লাহ পাকের এতাআত করো। প্রশ্ন, আল্লাহ পাকের এতাআত দেখা যায় নাকি? ওইটা রং আছে নাকি? ওইটা কালার আছে নাকি? কিন্তু টু অপশন আল্লাহ পাক বলছেন, ওয়া আতিউর রাসূল, তাকে দেখা গেছে না যায় নাই? তার কালার প্রকাশ পাইছে না পায় নাই? তার আমলগুলো প্রকাশ পাইছে না পায় নাই? তার আমল করে করে ওই জগতের ওই সময়ের মানুষগুলো দামি হইছে না হয় নাই? কথা বুঝাইতে পারছি কিনা? তা আল্লাহ পাক বললেন, শোনো বান্দা বান্দি আমার, কিয়ামত পর্যন্ত মানুষকে দামি হতে হলে, গভীর মনোযোগ, এই জায়গা কিন্তু বুঝতে হবে, পৃথিবীতে প্রত্যেকটা ইনসানকে, মানুষকে দামি হতে হলে দামি জিনিসের কাছে যেতে হবে। কথা কয় না, দামি জিনিসের কাছে তাকে যেতে হবে। গ্রামে ছাত্র, এক গ্রামে একটা পরিবারে সন্তান গ্রহণ করে, সন্তান জন্ম নিছে। এই গ্রামে।